হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঘটেছিল 16 তারিখ, 16/7/2025। আপনার আমার ছেলে প্রত্যেক দিনের মতো 10টার সময় স্কুলে যায়, ওই দিনও গেছিলো। যাওয়ার পর আমার ছেলে টিফিন পিরিয়ডের পর, মানে 6 পিরিয়ড চলাকালীন যে স্যার ছিল, স্যারটার নাম, হ্যাঁ।
5 পিরিয়ড। 5 পিরিয়ড।
হ্যাঁ, 5 পিরিয়ড চলাকালীন যে স্যারটা ছিল, স্যারটার নাম হচ্ছে তপন দাস। ওই স্যার ক্লাস নিতে গিয়ে আমার ছেলে বন্ধু বান্ধবের সঙ্গে যাই হোক কথা কথোপকথন করছিল। ওই অবস্থায় ওই স্যার দেখার পর ওনার কানের কাছে ঘুষি চড় মেরে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পর স্যার কোনো রকম দেখেনি, উনি ওনার মতো ক্লাস নিয়ে চলে গেছে। ওনার সঙ্গে যে বন্ধু ছিল, ওনার নাম হচ্ছে রুদ্র, ও লাস্টে জল টল দিয়ে ওকে সুস্থ করে আমার ছেলে 5টা সাড়ে 5টার মধ্যে বাড়ি আসে এবং সাইকেল টাইকেল সব ফেলে এসেছিলো। ওর বন্ধু ওকে নিয়ে আমার বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার সঙ্গে ওর মাকে বলে যে এই এই ঘটনা। আমি এক জায়গায় কাজে থাকি, ওখান থেকে আমাকে ফোন করা হয়। আমি সঙ্গে সঙ্গে চাঁদপুর হসপিটালে আসি। চাঁদপুর হসপিটালে এসে আমি দেখি বাচ্চার অবস্থা সিরিয়াস এবং ডাক্তার সঙ্গে সঙ্গে যেহেতু বমি করেছে, সঙ্গে সঙ্গে ডাক্তার কালনা ট্রান্সফার করে। ট্রান্সফার করে এখানে আপনার সঙ্গে সঙ্গে এসে আপনার স্ক্যান করে। স্ক্যান ট্যান করার পর বললো রিপোর্ট না হলে আমরা ফাইনাল কিছু বলতে পারছি না, তো কালকে সকাল সকাল পর্যন্ত অপেক্ষা করুন, আমরা রিপোর্টটা আনি, তারপরে বলতে পারবো। আর আমরা কী বলবি,
দিয়ে আজকে কি হলো?
আজকে যেটা হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সকালে বা সকাল 9:30 10টার সময় থানায় যাই। থানায় গিয়ে একটা কমপ্লেন করতে যাই। থানার অফিসার আমাকে বলে যে আপনি কি স্কুলের হেডমাস্টারমশাইকে জানিয়েছেন? আমি বললাম, না স্যার, কালকে দৌড়াদৌড়ি করতে জানাতে পারিনি। বলছে হেডমাস্টারমশাইকে আগে জানাতে হবে, তারপর আমরা কমপ্লেন নেব।
হুম।
আমি পুনরায় থানা থেকে আবার স্কুলে যাই। হেডমাস্টারমশাইয়ের সঙ্গে কথাবার্তা বলার পর হেডমাস্টারমশাই নিজে প্যাডে লিখে দিয়েছেন যে আমার ছেলের যেটা করেছে উনি এটা ভুল করেছে, তা ওনার জন্য যে আইনত যে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থা।
কার কার আইনত ব্যবস্থা নেওয়া হলো?
আইনত স্যারকে যদি আইনত ব্যবস্থা যেটা নিয়ে ইয়ে করতে পারবে।
স্যারের। এমনকি স্যার মেরেছে, স্যারের কোনো অনুশোচনা নেই, এমনকি স্যার।
হ্যাঁ, আপনি কি স্কুলে কি জানিয়েছেন?
হ্যাঁ, আমি স্কুলের হেডমাস্টারমশাইকে জানাই। হেড স্যারকে জানানোর পর উনি পরিষ্কার বলে দিয়েছেন যে আপনি আইনত যা ব্যবস্থা নেওয়া হয় সেই ব্যবস্থাটা আপনার মতো নিন।
আপনি কি স্কুলে মানে কোনো অভিযোগপত্র দিয়েছিলেন?
হ্যাঁ, স্কুলে অভিযোগপত্র দিয়েছি এবং স্যারও লিখে দিয়েছে, তার প্যাডে লিখে দিয়েছে যে ওই মাস্টারমশাইয়ের বিরুদ্ধে আপনারা যেভাবে ব্যবস্থা, আইন যেভাবে ব্যবস্থা নেবে নিন। উনি লিখেও নিজেও লিখে দিয়েছে।
আচ্ছা, দিয়ে থানায় থানায় অভিযোগ করেছেন?
আমি পুনরায় ওখান থেকে থানায় চলে আসি। থানায় এসে অভিযোগ করে এইমাত্র আমি এখন হসপিটালে আসছি।
আপনার ছেলে কি এখন কোথায়?
আমার আমার ছেলে এখন কালনা হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি এটার যেন ন্যায্য বিচার হয়, উপযুক্ত শাস্তি হয়, সেটার আশা করে আইনের পথ চেয়ে বসে আছি।